এখন যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Esquiren। টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে তেরো কোটি চল্লিশ লক্ষ। বর্তমান প্রাইস হচ্ছে একুশ টাকা নব্বই পয়সা। ডিরেক্টর হোল্ডিং হচ্ছে ছেচল্লিশ দশমিক পঁচানব্বই পার্সেন্ট এবং ইনস্টিটিউট হোল্ডিং হচ্ছে চল্লিশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট এবং পাবলিক হোল্ডিং হচ্ছে খুবই কম, বারো পয়েন্ট উনপঞ্চাশ পার্সেন্ট। শেয়ারটির বর্তমান আরএসআই হচ্ছে উনপঞ্চাশ দশমিক দুই সাত। শেয়ারটি বর্তমানে একটা ভালো পজিশনে আছে, কিন্তু শেয়ারটির লাস্ট কোয়ার্টার নেগেটিভ আসছে। খুব অল্প সংখ্যক শেয়ার এবং ডিরেক্টর এবং ইনস্টিটিউট দুজনের কাছেই অধিকাংশ শেয়ার রয়ে গেছে। দুজনের কাছেই ম্যাক্সিমাম শেয়ার আছে সমপরিমাণ প্রায়। শেয়ারটির শর্ট টাইম লোন হচ্ছে পাঁচশো চল্লিশ কোটি টাকা এবং লং টাইম লোন হচ্ছে দুইশো চার কোটি টাকা। পেড আপ ক্যাপিটাল একশো পঁয়ত্রিশ কোটি টাকা। লিস্টিং ইয়ার দু হাজার উনিশ। বাট লোন হলেও শেয়ারটির কিন্তু রিজার্ভ আছে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। যে কোনো শেয়ারই দেখা গেছে বাই করার ক্ষেত্রে ইন্ডেক্সের উপরে দৃষ্টি রাখতে হয়। ইন্ডেক্স যদি পজিটিভ থাকে সেক্ষেত্রে শেয়ারে লাভ হওয়ার সম্ভাবনা, ট্রেডিং শেয়ারগুলো বিশেষ করে লাভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই শেয়ারের পজিশনটা বলবো ভালোই আছে, যদি ইন্ডেক্স প্লাস হয় তাহলে বাই দেওয়া যেতে পারে। বাই দিলে মনে হয় লাভের চলে আসতে পারবেন। তবে যে কোনো শেয়ার কেনার ক্ষেত্রে অবশ্যই অ্যাভারেজের জন্য পর্যাপ্ত টাকা আপনার রাখতে হবে। আজকে কিনবেন কালকে বেড়ে যাবে, বিষয়টা এমন না। আর শেয়ার মার্কেটে রাতারাতি ধনী হওয়া যায় না। আপনার চারপাশে দেখা যাবে যে অনেক শেয়ার হয়তো হোল্ডেড হচ্ছে, বেড়ে যাচ্ছে, কিন্তু না, আপনার শেয়ারটা নিয়ে আপনাকে বসে থাকতে হবে। এবং Esquiren শেয়ারটা এখন ভালো একটা প্রাইসে আছে এবং অতীতে কিন্তু এর প্রাইসটা মোটামুটি হাই ছিল, যথেষ্ট পরিমাণ কারেকশন হয়েছে, এখন একটা ভালো পজিশনে আছে। তবে বাই করলে অবশ্যই অল্প পরিমাণে করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনার টোটাল বাজেটের কি পরিমাণ শেয়ার আপনি বাই করতে চান, সংখ্যাটা কত, অ্যামাউন্ট কত, তার পার্সেন্টেজ হিসেব করে আপনি একটা নির্দিষ্ট পরিমাণে শেয়ার বাই করবেন এবং যাতে আপনি পরবর্তীতে যখন যদি ডাউন ট্রেন্ডে চলে আসে, আসতে পারে, শেয়ার তো আসলে আপস অ্যান্ড ডাউন, এই দুইটা নিয়ে হচ্ছে শেয়ার মার্কেট। যদি কোনো নিচে চলে আসে সেক্ষেত্রে যাতে আপনি অ্যাভারেজ করতে পারেন।
আর শেয়ারটা যথেষ্ট নিচে আছে এবং ও যে উপর থেকে নিচে যখন ডাউন ট্রেন্ডে চলে আসলো ডে বাই ডে, তখন কিন্তু খুব বেশি ভলিউম করে নাই। আর এই শেয়ারের একটা ভালো দিক হচ্ছে ইনস্টিটিউট প্লাস ডিরেক্টর হোল্ডিং যথেষ্ট পরিমাণে আছে, যা অনেক শেয়ারের ক্ষেত্রে দেখাই যায় না যে ইনস্টিটিউট এবং ডিরেক্টর হোল্ডিং। তো সেক্ষেত্রে আমি বলবো যে এটা যথেষ্ট পরিমাণে আছে এবং পাবলিকের কাছে খুব একটা শেয়ার নেই। আর যেহেতু লাস্ট কোয়ার্টারটা নেগেটিভ আসছে, আর এই জন্য হয়তো অনেকে ছেড়ে দিবেন বা ছেড়ে দিয়েছেন। আমি বলবো এই রেটে দেখা গেছে যে শেয়ারটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে। যদি নাই যেত বা ওইরকম ফিউচার না থাকতো তাহলে মনে হয় উপরে থাকতেই ইনস্টিটিউট ছেড়ে দিত, কারণ একটা ইনস্টিটিউটের পার্সোনাল অ্যানালাইসিস থাকে আর তারা লং টাইম একটু চিন্তা করে পরবর্তীতে অ্যাভারেজ করে। কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা তো আর তাদের মতো বিগ অ্যামাউন্ট নিয়ে মার্কেটে প্লে করতে পারে না, তো তাদের তো নিজের ব্যালেন্সের উপরেও তো চিন্তা করতে হয়। তবে সব কিছু মিলে যদি বলতে হয় তবে বলবো যে এই পজিশনে শেয়ারটা বাই করা যেতে পারে যেতে পারে তবে অবশ্যই বাই সেল নিজ দায়িত্বে করবেন। আপনার প্রফিট আপনার, আপনার লসও আপনার। তবে আমি শুধু শিক্ষণীয়ভাবে কিছু কথা আপনাদের বললাম, নিজে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। এখন যে পজিশনে আছে সেটা ভালো পজিশনে আছে, আর সব কিছু মিলিয়ে ইনস্টিটিউট আর ডিরেক্টর হোল্ডিং এই দুইটা যদি দেখেন তাহলে আমি বলবো অনেক শেয়ারের তুলনায় পজিটিভ আছে। আর ট্রেডিং স্টকের ক্ষেত্রে অবশ্যই ইন্ডেক্স পজিটিভ হওয়া লাগবে, আর এভারেজের কোনো বিকল্প নাই। এটা আপনার এই মুহূর্তে এই মুহূর্তে আপনার এভারেজ করলে আপনি প্রফিটে থাকবেন আশা করা যায়, কারণ মার্কেট যথেষ্ট পরিমাণে কারেকশন হয়েছে। সামনের মাসে হচ্ছে নির্বাচনের তফসিল ঘোষণা করবে, তখন মার্কেট কিছুটা আপে যাবে, এটা বোঝা যায় স্বাভাবিক। এটা আপনারাও বুঝতে পারেন যে নির্বাচনের তফসিলটা দিলে একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে নির্বাচনটা চলে আসে, সেক্ষেত্রে আপনি প্রফিট টেক করার একটা সুযোগ তৈরি হবে, মার্কেট আপে যাবে। তবে এভারেজ করার কথা কোনোভাবে বাদ দেওয়া যাবে না এবং অল্প পরিমাণে আপনি কিনে দেখতে পারেন। আর সব মিলিয়ে পজিশনটা ভালো, শেয়ারটা উপরে যাওয়ার সম্পূর্ণ জন্য প্রস্তুত। তারপর ডাউন ট্রেন্ড আপ ট্রেন্ড এটা তো মার্কেটের একটা চরিত্র, এইটার উপরেই মার্কেট ডিপেন্ড করে। আর ডাউনে না আসলে আপনি কিনতে মানে মানুষ কেউ বসে থাকে ডাউনে আসলে কিনবে, কেউ আবার উপরে গেলে সেল করবে, বাই সেল নিয়েই হচ্ছে মার্কেট। তবে আপনার অ্যাভারেজ করার চিন্তা ভাবনা থাকতে হবে। তবে সর্বোপরি যে কথাটা বলবো যে শেয়ারটি ভালো পজিশনে আছে, কিন্তু অ্যাভারেজ করার মতো মেন্টালিটি প্লাস আপনার রিজার্ভ থাকতে হবে।
এখান থেকেও বাই করার সাথে সাথে উঠে যেতে পারে, সেটা সম্ভাবনা, কিন্তু নিচেও তো আসতে পারে। দুটা দিকে আপনার বিবেচনা করতে হবে। রিসেন্ট যে পজিশন, এইটা আমি বলবো যে একটা ভালো পজিশন, বাই করার মতো পজিশনে আছে। যদি ইন্ডেক্স পজিটিভ থাকে তবে এখান থেকে আপনারা ভালো একটা প্রফিট ইনশাল্লাহ পাবেন আশা করা যায়। তবে বাইসেল নিজ দায়িত্ব করবেন, কারো কথায় বা আমার কথায় অনুপ্রাণিত হয়ে করবেন না, নিজে একটু বুঝে জেনে বসে বুঝে বিনিয়োগ করাটাই ভালো, কারণ লাভ এবং লস দুটাই আপনার। সেক্ষেত্রে নিজের ডিসিশন একটু বুঝে নেন। আমি জাস্ট শেয়ারটার পজিশন, বর্তমান কন্ডিশন এগুলো নিয়ে আলোচনা করলাম। তবে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমার একটু লাভ হবে, এই আর কি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আপনার বিনিয়োগ নিরাপদে রাখুন।